টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা। বন্ধুরা, তালের বড়া তো অনেকভাবেই খেয়েছো। আজকে আমি যেভাবে তালের বড়াটা তেল ছাড়া বানিয়ে তোমাদেরকে দেখাবো, একবার তোমরা এইভাবে বানিয়ে দেখবে, সবার খুবই ভালো লাগবে। আমি এখানে তাল ছাড়িয়ে তালের পিউরি বের করে নিয়েছি, আর পিউরিটা আমি ছেঁকে নিয়েছি। অনেক সময় কি হয়, আঁশ থেকে যায়, তালের যে আঁশ সেই আঁশ থেকে যায়, সেই জন্য আমি তালের পিউরি ছেঁকে নিয়েছি। আর এখানে আমি এক বাটি তালের পিউরি নিয়েছি। কাপ বা বাটি যেটাই তোমরা নেবে, একটা নেবে মাপ মতো। সবগুলো উপকরণ দিলে খুবই ভালো হবে তালের বড়াগুলো। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তালের পিউরিটা কিছুক্ষণ আমি জাল দিয়ে নেব খুব ভালো করে। এখানে আমি কিছুটা দিয়ে দেব মৌরি, আর মৌরিটা আমি আধ ভাঙা করে নিয়েছি। এইভাবে তালের বড়া, যে কোনো তালের রেসিপি বানালেই কিন্তু এভাবে মৌরি দিয়ে বানালে খুবই ভালো লাগে, মুখে যখনই পড়বে খুব ভালো লাগবে খেতে। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দেব। কিছুক্ষণ খুব ভালো করে জাল করে নেব। তালের পিউরি আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখানে আমি হাফ বাটি নিয়েছি নারকেল কোড়া, দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি নিয়েছি এক বাটির থেকে একটু কম নিয়েছি ময়দা, দিয়ে দেব। আর ময়দাটা আমি ভালো করে চেলে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ বাটি সুজি, দিয়ে দেব। খুব ভালো করে তালের পিউরির সাথে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, ডোটা একদম রেডি হয়ে গেছে। আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা আমার আগের থেকে দেওয়া হয়নি। হাতে ঘি লাগিয়ে নেব।
খুব ভালো করে মাখিয়ে নেব। হালকা গরম থাকতে থাকতে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, খুব বেশি ঠান্ডা করা যাবে না, যেহেতু সুজি দেওয়া আছে তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে বেশি। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে কিছুটা নিয়ে নেব। এইভাবে প্রথমে গোল করে নেব। এইভাবে বড়ার মতো করে শেপ দিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, রেখে দেব। আবারও আমি কিছুটা নিয়ে নেব। আবারও আমি গোল করে নেব। এটাও হয়ে গেছে। এইভাবে আমি সব বড়াগুলোই বানিয়ে নেব। এইভাবে গোল গোল করে বলের মতো শেপ দিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি সব বড়াগুলো বানিয়ে নিয়েছি। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। একদম রেডি করে নিয়েছি সব বড়াগুলো। আর এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, আর থালার মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি। এখন এই বড়াগুলো আমি এই থালার মধ্যে তুলে নেব। এইভাবে একটু ফাঁকা ফাঁকা করে রাখবো। দেখো বন্ধুরা, সবগুলো আমি এই থালার মধ্যে ফাঁকা ফাঁকা করে তুলে নিয়েছি। এখন আমি ভাপে বসিয়ে দেব। দেখো বন্ধুরা, এদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর জল আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি থালাটা বসিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। 15 থেকে 20 মিনিট ভাপ দিয়ে নেব, তাহলেই কিন্তু বড়াগুলো একদম রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, 15 মিনিট পর আমি খুলে দেখব। দেখো বন্ধুরা, ফুলে কতটা বড় হয়ে গেছে বড়াগুলো, একদম রেডি, কত সুন্দর নরম হয়েছে দেখো।
দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এই প্লেটটার মধ্যে সব বড়াগুলো তুলে নিয়েছি। তেল ছাড়া যে এত সুন্দর বড়া বানানো যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। তাল থাকতে থাকতে তোমরা ওইভাবে তেল ছাড়া তালের বড়া বানিয়ে নাও, সবাই খুবই পছন্দ করবে। একদম সহজ একটা রেসিপি, খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যাবে। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।